তখন দেখিয়ে দেবো কি করতে পারি উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকা এইসব লোক সম্পর্কে কথা বলা উচিত এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় এটা বিজেপি সরকার এলে করে দেখাবে

না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে